তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যে যারা আল্লাহ এবং মুমিনদের শত্রু, আল্লাহ এবং মুসলমানদের যারা দুশ্মন, তাদের তারা যেন তোমাদেরকে দেখে ভয় পায়। আল্লাহ কি বলছেন যে মুসলমান মুমিন যারা খাঁটি মুমিন আছো, তোমরা সংখ্যা অল্প হইলেও সমস্যা নাই, তোমরা যে কয়জন আছো এই কয়জন নিজেদেরকে এমনভাবে তৈরি করো, সমাজে নিজেদেরকে এমনভাবে প্রতিষ্ঠা করো, তোমাদের প্রভাব এমনভাবে তোমরা অন্যের উপর ফেলো যেন আল্লাহ এবং তোমাদের দুশ্মন যারা, আল্লাহ এবং মুমিনের দুশ্মন যারা, তারা যেন তোমাদেরকে ভয় পায়। যেমন প্রথমে যেটা বলছি, এই যে দিনের বেলায় যারা খাবার বিক্রি করে এরা আল্লাহ এবং মুমিনের দুশ্মন না? আল্লাহ এবং মুমিনের দুশ্মন। এখন আমরা এমন মুমিন, আমরা মসজিদ থেকে ঘোষণা দিয়ে দল বান্ধি সেখানে গেলাম, কিন্তু তাদেরকে আমরা দামাইতে পারি নাই। তারা আবার আমরা চলে আসার পরে তারা আবার ভাত বিক্রি করতেছে, তাহলে ওরা কি আমাদেরকে ভয় পাইছেন? তাহলে আমরা এখনো আল্লাহ যেরকম মুমিন চায় ওরকম মুমিন হইতে পারে নাই। আল্লাহ মুমিনদেরকে যে বৈশিষ্ট্য অর্জন করার জন্য বলে, মুমিনরা সেই বৈশিষ্ট্য এখনো অর্জন করতে পারে নাই। এই জন্য ওরা মুমিনদেরকে ভয় পায় না, ইমাম সাহেব খতিব সাহেবরাও ভয় পায় না, এত মুসল্লি গেছে ভয় পায় না। এই জন্য আল্লাহ তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, মুমিনেরা নিজেদেরকে এমনভাবে তৈরি করবে আল্লাহ এবং তা মুমিনদের দুশ্মন যারা, ইসলামের দুশ্মন যারা, তারা এদেরকে ভয় পাবে। এরা যখন কেউ বলবে এই অমুক ইয়ে, হাতে ডরে সোজ হয়ে যাবে। এটা হচ্ছে যে আল্লাহর ইচ্ছা। তো গতকালকে আমরা আলোচনা করছিলাম সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আলোচনা ছিল মুনাফিকদের যে লোকগুলো আল্লাহ রসুলের কাছে যুদ্ধে না যাওয়ার জন্য অজুহাত করেছিল, আল্লাহ তাদের ব্যাপারে এখানে বলছেন যে ওই লোকগুলো না যাওয়াটাই মুসলমানদের জন্য কল্যাণকর, এবং এটা আল্লাহ তাআলার কুদরতিভাবে তারা যেতে পারেন নাই। মানে আল্লাহ তাআলা চাইছেন মুনাফিকরা যেন মুসলমানদের সাথে যুদ্ধে না যায়। কেন? ওহুদের যুদ্ধে আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো জন মুসলমানকে নিয়ে, অর্থাৎ তার দলবল নিয়ে মুনাফিক সহ সে যুদ্ধে রওনা করছে। যুদ্ধের কাছাকাছি গিয়ে আস্তে মাঠ থেকে তিনশো জন নিয়ে সে চলে গেছে, সরে গেছে। যখন সে তিনশো জন নিয়ে সরে গেছে, মুসলমানরা যখন বের হয়েছে বাড়ি থেকে, বিশাল এক হাজার মানুষ, এখান থেকে তিনশো জন যখন চলে যাচ্ছে, আবার তারা গুজব চড়াচ্ছে যে তিন হাজার কাফের আসতেছে, এদের সাথে আমরা পারবো না, যারা যুদ্ধে যাবে তারা সব মারা যাবে।
তারা সব পঙ্গু হয়ে যাবে, পরাজিত হবে। এভাবে যখন তারা অপপ্রচার করা শুরু করছে, গুজব ছড়ানো শুরু করছে, এতে মুসলমানদের মনোবল কিছুটা হলেও দুর্বল হয়ে গেছে। এবং আল্লাহ এই কথাও বলছে যে মুসলমানদের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা মানসিকভাবে দুর্বল থাকে, কেউ অপপ্রচার চালাইলে তারা সহজেই মনোবল হারায় ফেলে, এরকম মানুষ আছে। তো ইহুদিরা যদি সুযোগ পায় মুসলমানদের ভিতরে ঢোকার, তাহলে ওরা কি করবে? এই অপপ্রচার চালাবে, গুজব ছড়াবে, মুসলমানদের মনোবল নষ্ট করবে। আবার ভিতরে তারা ষড়যন্ত্র করে মুসলমানদেরকে পরাজিত করার জন্য চেষ্টা করবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি চাইছি তারা জিহাদের মাঠে না যাক, তারা না যাওয়াটা মুসলমানদের জন্য ভালো হয়েছে। এই যে উহুদের যুদ্ধে যে তারা গেল, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার একজন সাহাবী, তিনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন। শহীদ হওয়ার পরে কিছু মুনাফিক তারা প্রচার শুরু করছে যে রসুল মারা গেছে, মারা গেছে একজন সাহাবী, আর ওরা কি করছে, প্রচার শুরু করছে রসুল মারা গেছে। এখন রসুল মারা গেছে, শহীদ হয়ে গেছে, এই কথা যদি মানুষ শুনে তাহলে মানুষ কি করবে, আর যুদ্ধ করবে না। এই যে এই যে বিষয়টা, এই জন্য আল্লাহ বলেন যে ওরা না যাক, এটা আমিও চাই। এই জন্য আল্লাহ ওই গতকালকে শেষ আয়াত ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, লাউ আরাদুল খুরুজ লাআদ্দু লাহু উদ্দা ওয়ালাকিন কারিহাল্লাহুম বিআসাহুম ফাসাব্বাতাহুম ওয়াকিলা কুউদু মাআল কায়িদিন। তারা আসলে জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত ছিল না, এটা ছিল তাদের অজুহাত। এবং আল্লাহ তাআলা তাদের এই কর্মকাণ্ড সম্পর্কে অবগত আছেন, এই জন্য তাদের উপর আল্লাহ অসন্তুষ্ট। আল্লাহ চাইছেন তারা যেন জিহাদের মাঠে না যাক, এই জন্য আল্লাহ কৌশল করছেন, বলেন যাও ওয়াকিলা উকউদু মাআল কায়িদিন, যাও যারা পঙ্গু, যারা নারী, যারা কাপুরুষ জিহাদে যেতে পারে না, তোমরাও তাদের মতো বাড়িতে বসে থাকো, তোমরা জিহাদে যাওয়ার দরকার নেই। মানে মুনাফিকদের জিহাদে যাওয়ার দরকার নেই। এখন আজকে যে আয়াত তেলাওয়াত করেছে, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন কি, লাউ খারাজু ফিকুম, তারা যদি তোমাদের সাথে জিহাদে বের হতো, মানে ওই মুনাফিকরা, মুনাফিকরা যদি মুসলমানদের সাথে জিহাদে বের হইতো, মা জাদুকুম ইল্লা খাবালা, তারা বিভ্রান্ত ছড়ানো ছাড়া, তোমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা ছাড়া আর কিছুই উপকার হইতো না তোমাদের। মানে তোমাদের সাথে তারা বের হইলে এটাই হইতো, অন্য কিছু না। এটা কেন আমরা অনেক সময় বলে থাকি, অনেক ক্ষেত্রে আমরা বলি আমরা এত অল্প মানুষ দিয়ে কি হবে, সবাই আসো। দেখবেন সবাই গেলে কি হয়, কিছু হয় না, আরও এলোমেলো হয়। যারা প্রশিক্ষিত না, যারা ভীতু কাপুরুষ, ওরা গেলে আরও এলোমেলো হয়, বিশৃঙ্খলা হয়। অনেক সময় যারা চালাক বুঝে তারা বলে যে না, সবাই আসার দরকার না, আমরা দশজন একসাথে হই।
মানে যুবক দশজন হও বা বুঝের দশজন দেন আমার সাথে, আমি দশজন নিয়ে যাই, সবাইরা আসার দরকার নেই, এটা বলে না। মানে বুঝের দশজনে যে কাজ করতে পারে, অবুঝ এক হাজার জনও সেটা পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলে যে তারা গেলে কোনো লাভ হইতো না। আমরা অনেক সময় মুসলমানরা বলি যে মুসলমানরা পরাজিত, কারণ মুসলমান সব একসাথ হয় না। আসলে মুসলমানদের মধ্যে কিছু হচ্ছে মুনাফিক, কিছু হচ্ছে ইমানদার। এখন মুনাফিকরা কখনো ইমানদারের সাথে মিশবে না, তারা মিশলেও ষড়যন্ত্র করার চেষ্টা করবে, তারা মিশলেও ভিতরে তাদের মনোবল ধ্বংস করার চেষ্টা করবে। তো আমরা অনেক মানুষ দেখি কি লাভ হবে। হুনাইনের যুদ্ধে অনেক মুসলমান একসাথে হয়েছে মুজাহিদ, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ছিল। সাহাবায়ে কেরাম চিন্তা করছে এই এই যুদ্ধে তো আমরা মানুষ অনেক বেশি, নিশ্চিত এই যুদ্ধে আমরা বিজয় অর্জন করব। কিন্তু ওই হুনাইনের যুদ্ধে পরাজিত হয়েছে, কারণ অনেক মানুষ বেশি হইলে মানুষের উপর মানুষের ভরসা চলে যায়। মানুষ মনে করে যে আমরা তো এখন মানুষ বেশি, আমাদেরকে কে ঠেকাবে। তখন মানুষ পরাজিত হয়েছে মুসলমানরা। কিন্তু যেই যুদ্ধগুলাতে মুসলমানদের সংখ্যা কম ছিল, যেমন বদরের যুদ্ধে ওরা এক হাজার, এখানে তিনশো তেরো, মানে তিন গুণ কম। ওহুদের যুদ্ধে ওরা তিন হাজার, এরা এক হাজার ন সাতশো, সাতশো, তিন গুণের চেয়ে বেশি কম। এভাবে বিভিন্ন যুদ্ধে তিন গুণ চার গুণ কম। এমনকি এই যুগে এসেও, রসুলের পরের যুগেও যখন তারেক ইবনে জিয়াদ স্পেন বিজয় করছে, সাত হাজারের মোকাবেলা, সাত হাজার সৈন্য নিয়ে তিনি এক লক্ষ বিশ হাজারের মোকাবেলা করছেন, এক লক্ষের মোকাবেলা করছেন, সাত হাজার নিয়ে বিজয় অর্জন হয়েছে। মুহাম্মদ ইবনে কাসেম রহমতুল্লাহ আলাইহি যখন সিন্ধু বিজয় করছেন, ভারতবর্ষ বিজয় করছেন, সেখানেও সংখ্যা কি, কোথায় তারা এক লক্ষ বিশ হাজার হিন্দুদের, আর মুসলমানদের হচ্ছে যে বারো হাজার, এগারো থেকে বারো হাজার, কিন্তু মুসলমানদের বিজয় হয়েছে। যে এইভাবে সব সময় মানে সত্যের বিজয় হয়। যখন সত্য আল্লাহর উপর ভরসা করে তখন বিজয় আল্লাহ তাআলা দান করেন। যে এখনও আফগানিস্তানের জিহাদের দিকে তাকান, আফগানের শুধু তারা কয়জন মানুষ, খেটে খাওয়া মানুষ, অনেকের পায়ে জুতাও নাই, খেজুর খায় বাঁচি রয়েছে, শুকনা রুটি খায়, পাহাড়ের গুহায় থাকে। আমেরিকার বিরুদ্ধে সুপার পাওয়ার এবং সাতচল্লিশটা দেশের সেনাবাহিনী একসাথে হয়ে ন্যাটো বাহিনী, তারা যুক্ত বাহিনী তৈরি করছে। সাতচল্লিশটা দেশের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনীকে পরাজিত করছে মাত্র কয় মানে হাতে গোনা কয়েকজন মানুষ। কেন? আল্লাহ তাআলা সাহায্য করছে। এই ফিলিস্তিনে দেখেন, গাজা শুধু একটা উপত্যকা, পুরা ফিলিস্তিন দেশও না, একটা উপত্যকার মুসলমানেরা, হামাসের বাহিনীরা, ওরা যুদ্ধ করতেছে পৃথিবীর সবচেয়ে শক্তিধর প্রযুক্তির অধিকারী ইসরায়েলের বিরুদ্ধে, তাদেরকে আবার এই আমেরিকা সরাসরি সহযোগিতা করতেছে। তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত তারা যা করছে, নিরীহ মানুষকে হসপিটাল ধ্বংস করছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে, মানে গ্রামগঞ্জে যেখানে মানুষ থাকে বসতি, ও নিরীহ সাধারণ মানুষ, নারী, শিশু, এদেরকে হত্যা করছে, এদেরকে ধ্বংস করছে। কিন্তু যারা মুজাহিদ, যাদের বিরুদ্ধে তারা যুদ্ধ করতেছে, তাদেরকে এখনো কিছু করতে পারে না। মানে এইটা হচ্ছে মুসলমানদের শক্তি। মুসলমানরা, মুজাহিদরা আল্লাহর উপর কর্তৃত্ব করে। এবং জিহাদ কেন দরকার আজকে বোঝা আপনাদের জন্য আরো সহজ। জিহাদ এই জন্য দরকার হয় যে আল্লাহ রসুলকেও আল্লাহ বারবার জিহাদের মাঠে পাঠাইছেন। আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন যে আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে। জিহাদ মানে হচ্ছে যে কর্তৃত্বটা যেন আল্লাহ তাআলার প্রতিষ্ঠিত হয়, মুসলমানরা যেন এই জিনিসটা এনশিওর করে, নিশ্চিত করে যে যে সমাজে মুসলমানরা থাকবে ওই সমাজে অন্তত কর্তৃত্ব আল্লাহ তাআলারটা যেন হয়। এবং কি আমি তো মুসলমান সমাজের কথা বলছি, আল্লাহ তাআলার ইচ্ছে হচ্ছে যে সারা পৃথিবীতে যে যে ধর্ম পালন করে করুক, অসুবিধা নাই, আল্লাহর এখানে মাথা ব্যথা নাই। কিন্তু আল্লাহ তাআলার মাথা ব্যথা এক জায়গায়, যে সারা পৃথিবীতে যেন কর্তৃত্ব যেটা চলবে সেটা যেন আল্লাহরটা হয়। যেমন আজকে এই যে হুজুর বের হয়ে গেল, আমরা প্রথম রমজানে গেলাম, এর আগে শুক্রবারে মুসল্লিরা বের হইল, এই যে শুধু এই জায়গায় কয়েকটা দোকানদার, খাবার দোকান, দিনের বেলা রমজানে খাবার বিক্রি করে। যারা এই দোকানদারি করে এরা তো খুব ক্ষমতাশীল কেউ না, বুঝেন, খুব খুব ক্ষমতাশালী কেউ না। এবং রমজানে এই সমাজটা হচ্ছে যে মুসলমানদের সমাজ, দিনের বেলা খাবার বিক্রি করা এটা মুসলমানদের সমাজে খুব অপরাধ না। হিন্দু সমাজ হলে বুঝতাম হিন্দুরা ওরা, এটা তো মুসলিম সমাজ, এবং হিন্দু দোকানদার না মুসলিম দোকান, তাহলে সব মিলাইয়া দোকানদারও মুসলমান, যারা খানা খাচ্ছে তারাও মুসলমান। তাহলে এই মুসলিম সমাজে তারা আরো মসজিদের পাশে সামনে, হ্যাঁ, মহিলাও দোকানদারি করে। এই যে বিষয়টা বোঝেন, আল্লাহর কর্তৃত্ব কেন দরকার, যে এই মানুষগুলাকে এত মুসলমান যায় বলে আসছে, এখনো তারা দিনের বেলা খাবার বিক্রি করে, এটা কত বড় অপরাধ না? এই যে এই অপরাধটা বন্ধ করা দরকার। বন্ধ করবে কে? যে আল্লাহকে মানে সেই তো। এবং এটা কার কাছে অপরাধ? আল্লাহর কাছে অপরাধ, আল্লাহ রসুলের কাছে অপরাধ। এটা তো আর যে আল্লাহকে মানে না, আল্লাহ রসুলকে মানে না, তার কাছে অপরাধ না। যে দিনের বেলা মুসলমান দাবি করিয়েও খাবার বিক্রি করে এবং রোজা রাখে না, সে কি আল্লাহকে মানেনি? সে নিজেরা হাজারবার মুসলমান বললো, সে তো আল্লাহকেই না মানে না। আল্লাহকে না মানলে সে কেমন মুসলমান? সে মুনাফিক মুসলমান। আর মুনাফিকরে তো আসলে মুসলমান বলে না, বেঈমান বলে। মুনাফিক তো ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে গভীরে থাকবে এরা।
কঠিন শাস্তি হবে। তাইলে মসজিদ থেকে, একটা জুমার মসজিদ, এখান থেকে এত মুসল্লি গিয়ে বারবার তাদেরকে বাধা দিয়ে আসছে, বলে আসছে, এখনো তারা ভয় পায় না। কেন ভয় পায় না? এই মুসল্লিদের কর্তৃত্ব নাই এ সমাজের উপর, ইমানদারদের কর্তৃত্ব নাই, মসজিদের খতিব সাহেবের কর্তৃত্ব নাই। যাদের হাতে কর্তৃত্ব আছে তাদের কাছে ইসলাম নাই। এই জন্য এই অনইসলামিক কর্মকাণ্ড চলে, চলবে। তো আল্লাহ তাআলা এই জন্য জিহাদের বিধান রাখছেন। জিহাদের মাধ্যমে, মানে শক্তি প্রয়োগের মাধ্যমে, মুজাহিদের মাধ্যমে মুসলমানরা তাদের সমাজে অন্তত আল্লাহর কর্তৃত্বটা প্রতিষ্ঠা রাখবে। এই সমাজে অনইসলামিক কিছু হবে না। কারো যদি অনইসলামিক কিছু করতে হয়, সে নিজের ধর্মীয় পরিচয় দিয়া, মানে সে হিন্দু পরিচয় দিয়া করতে হবে হিন্দু, এবং তার সমাজে তার এরিয়াতে সে করবে। মূর্তি পূজা করলে হিন্দু, হিন্দুর এরিয়াতে মূর্তি পূজা করবে, খ্রিস্টান খ্রিস্টানের এরিয়াতে করবে, ইহুদি ইহুদিদের এরিয়াতে করবে। কিন্তু উন্মুক্তভাবে মুসলমানদের উপর তাদের কর্মকাণ্ডের প্রভাব পড়ে, তাদের ধর্মের প্রভাব পড়ে, মূর্তি পূজা, মেলা, এগুলার প্রভাব পড়ে মুসলমানদের উপর, এটা করতে পারবে না। একবারে মুসলমানদের নিরাপদ মানে এরিয়ার বাইরে গিয়ে তারা তাদের কর্মকাণ্ড তাদের মন্দিরের ভিতরে করবে। এটা হচ্ছে ইসলামের বিধান। তাদেরকে তাদের বিধান পালনে, ধর্ম পালনে বাধা দিবে না, তবে তাদের ধর্ম পালনটা এমনভাবে হবে যেন মুসলমানদের উপর তাদের কোনো প্রভাব না পড়ে। কেন? আমাদের বিশ্বাস কি? ইসলাম ধর্ম ছাড়া আর সব মিথ্যা, এটা না আমাদের বিশ্বাস? এটা আমাদের বিশ্বাস। এখন কোনো মুসলমান যদি এই যুক্তি দেয় তাদের ধর্ম তারা পালন করবে, তাদের ধর্ম তারা প্রচার করবে, অসুবিধা কি? তাইলে আমি কি এটা মানলাম যে আমার ধর্ম সত্য? এটা তো আমি মানি নাই। এই একটা পয়েন্ট দেখেন, কেউ যদি বলে অমুসলিম সে তার ধর্ম পালন করবে, সমস্যা কি? তাহলে একজন মুসলমান মুসলমান হইয়াও তার ধর্মের প্রতি সে তার আস্থা নাই, তার ধর্মকে সে সম্মান দেখায় নাই, সে বরঞ্চ একটা মিথ্যা ধর্মকে, যে ধর্মকে মিথ্যা বিশ্বাস করার মাধ্যমে ওই ব্যক্তি মুসলমান হয়েছে, সে নিজে তার ধর্মের পাশাপাশি ওই মিথ্যা ধর্মটাকে অধিকার দিচ্ছে। মিথ্যাকে সুযোগ দেওয়া, মিথ্যুককে সুযোগ দেওয়া, এটা কি নৈতিক নৈতিকতা হইতে পারে? এই জন্য মুসলমানরা বলে যা ইসলাম ধর্ম ছাড়া আর সব ধর্ম এটা মিথ্যা ধর্ম, সত্য ধর্ম না, এটা ভুল ধর্ম, ভ্রান্ত ধর্ম। ইসলামের বাইরে যে কোনো ধর্ম পালন হোক, সেটা পালন করলে, প্রচার করলে, ধারণ করলে জাহান্নামে যাবে। তো এই জন্য মুসলমানরা এটা কোনোভাবে মানতে পারে না যে সমাজের মধ্যে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো আদর্শ প্রভাব বিস্তার করুক, যে প্রভাবের কারণে মুসলমানদের ভিতরেও সেটা ঢুকে যাবে। আর মুসলমানদের ভিতরে ঢুকলে মুসলমানরাও তো আস্তে আস্তে ভুল পথে যাবে, জাহান্নামে যাবে। মুসলমান তো জাহান্নামে যাওয়ার জন্য মুসলমান হয় নাই। এজন্য জিহাদের বিধান যে মুসলিম সমাজে অন্তত ইসলামের কর্তৃত্ব থাকবে, যে সেখানে কেউ রমজানের দিনের বেলায় খাবার বিক্রি করবে না। এই যে বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, তাই না? বাংলাদেশে ইদানিং আপনারা জানেন কিছু প্রগতিশীল নারীরা মিছিল করতেছে, কালকে রাতেও দেখলাম মিছিল করতেছে কি, রমজানে দিনের বেলায় নারীরা প্রকাশ্যে সিগারেট খাবে, মদ খাবে। স্বরাষ্ট্রমন্ত্রী কেন এটার বিরোধিতা করছে? মানে প্রকাশ্যে দিনের বেলায় নারীদের সিগারেট খাওয়ার বিরোধিতা স্বরাষ্ট্র উপদেষ্টা করছে কেন? ওরা মিছিল করতেছে স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে পদত্যাগ দাবি করে, এবং তারা বলতেছে আমরা প্রকাশ্যে সিগারেট খাবো। তাহলে এই যে বিষয়টা তারা বলতেছে, এটা কি ভদ্র সমাজের কথা নেই? কেন বলতেছে? যারা চালাইতেছে সমাজ, রাষ্ট্র, তারা আসলে সত্যের, পরিপূর্ণ সত্যের পক্ষে নাই, এই জন্য তারা সুযোগটা পাচ্ছে। এবং এখানে ইসলাম নাই। পরিপূর্ণ সত্য কোথায় আছে? ইসলামে। পরিপূর্ণ সত্য কোথায় আছে? হিন্দুরা যে সব মিথ্যা কথা কয় সেটা না, হিন্দু ব্যবসায়ীও দেখবেন অনেক সত্য কথা কয়, কিন্তু সে যে খোদা হিসেবে যারে মানে নিল এটা তো সত্য না, সে ধর্ম হিসেবে যেটা মানে নিল এটা তো সত্য না। তাহলে একমাত্র স্বয়ং সম্পূর্ণ সত্যবাদী হচ্ছে মুসলমানরা। পরিপূর্ণ সত্য আছে যে ধর্মে, সেই ধর্ম হচ্ছে ইসলাম ধর্মে। এই জন্য ইসলাম ধর্মের কর্তৃত্ব থাকবে, এটা মুসলমানরা চায়, আল্লাহ চায়। এই জন্য যে সমাজে কর্তৃত্ব নেই, শক্তি প্রয়োগ করে হলেও, জিহাদ করে হলেও ইসলামের বিপরীতে বিরুদ্ধে যারা কর্তৃত্ব নিয়ে দাঁড়ায় আছে তাদের দম্ভ চূর্ণ করে দিয়ে, তাদেরকে দমন করে, নিষ্ক্রিয় করে ইসলামের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য জিহাদ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বারবার জিহাদ করছেন। তো এখন মুনাফিকরা কি করে? মুনাফিকরা ভিতরে ভিতরে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা চায় ইসলাম যেন বিজয় না হয়, কারণ তারা তো উপরে উপরে মুসলমান, ভিতরে তো তারা বেঈমান, বুঝলেন না? সুবিধা পাওয়ার জন্য তারা মুসলমান হয়েছে। এরকম আমাদের দেশেও আছে না, সুবিধা পাওয়ার জন্য একবার এক দলে যোগ দেয়, আসলে সে কোনো দল করে না সুবিধা পাওয়ার জন্য। এই সুবিধাবাদী মুনাফিক আছে, ধর্মের ব্যাপারেও আছে। তো আল্লাহ বলে যে এই জন্য ওই লোকগুলা লাউ খারাজু ফিকুম মা জাদুকুম ইল্লা খাবালা, ওই মুনাফিকরা যদি মুসলমানদের সাথে জিহাদে যাইতো তাইলে বাহ্যিকভাবে সংখ্যা অনেক বেশি হইতো, কিন্তু সংখ্যা বেশির কারণে মুসলমানরা উপকৃত হইতো না, ক্ষতিগ্রস্ত হইতো। কেন? এরা মুসলমানদের সাথে গিয়ে ভিতরে গিয়ে তারা কি করত? ওয়ালাউদাউ খিলালাকুম ইয়াবগুনাকুমুল ফিতনা, তারা মুসলমানদের ভিতরে অপপ্রচার চালাইতো, তারা মুসলমানদের ভিতরে গুজব চড়াইতো। কিছু এক দল আছে না এখন গুজব দল, গুজব চড়ায়, কিছু মানুষ ফেসবুকে গুজব চড়ায়, কত জায়গায় কত, মানে একটা এলাকায় কিছু না হইতে ফেসবুকে সে এটারে অনেক বড় করে গুজব আসছে।
অরাজনৈতিকভাবেও সমাজে কিছু মানুষের গুজব ছড়ায়। গুজব মানে এক জায়গার কথা আরেক জায়গায় লাগায়, আরো বড় করে লাগায়, মানুষের মধ্যে ফেতনা ছড়ায়। তো এবং মুনাফিকরা তো পরিকল্পিতভাবে মুসলমানদের বিরুদ্ধে গুজব ছড়াইতো, এটা আল্লাহ বলছেন। এরা গুজব ছড়াইতো, মুসলমানদের মনোবল ভেঙে দিত। ওয়াফিকুম সাম্মাউনা লাহুম, এবং তারা গুজব ছড়াইলে, এখন আমি বলবো যে তারা গুজব ছড়াইলে আমার সমস্যা কি, আমি তো জানি তারা গুজব ছড়াবে, আমি তো সত্যের পক্ষে আছি। তো আল্লাহ বলেন না, মুসলমানদের মধ্যে সবাই যে একবারে তাজা ইমানদার সেটাও না, মুসলমানদের মধ্যেও তো দুর্বল ইমানওয়ালা মানুষ আছে, যারা মনোবল দুর্বল, ইসলাম সম্পর্কে খুব বেশি জানে না। যখন ওই মুনাফিকরা মুসলমানদের ভিতরে ঢুকে গুজব ছড়াবে, বিভ্রান্ত ছড়াবে, তখন ওই দুর্বল মনের মুসলমানরা বিভ্রান্ত হবে। তা আর এতে ইসলামের ক্ষতি হবে না উপকার হবে? ক্ষতি হবে। এই জন্য আল্লাহ বলেন যে আমিও চাই এরা জিহাদের মাঠে না যাক, মুনাফিকরা। মুসলমান সংখ্যায় অল্প হইলে অল্প, তোমরা অল্প সংখ্যক মুসলমান জিহাদের মাঠে যাও। এটার জন্য কি করতে হবে? আল্লাহ বলে ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা যারা খাঁটি মুসলমান আছো অল্প সংখ্যক, তোমরা অল্প সংখ্যক খাঁটি মুসলমান, তোমাদের শক্তি, তোমাদের তোমরা নিজেদেরকে তৈরি করো, প্রস্তুত করো। কেন? তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যে যারা আল্লাহ এবং মুমিনদের শত্রু, আল্লাহ এবং মুসলমানদের যারা দুশ্মন, তাদের তারা যেন তোমাদেরকে দেখে ভয় পায়। আল্লাহ কি বলছেন? যে মুসলমান মুমিন যারা খাঁটি মুমিন আছো, তোমরা সংখ্যা অল্প হইলেও সমস্যা নাই, তোমরা যে কয়জন আছো এই কয়জন নিজেদেরকে এমনভাবে তৈরি করো, সমাজে নিজেদেরকে এমনভাবে প্রতিষ্ঠা করো, তোমাদের প্রভাব এমনভাবে তোমরা অন্যের উপর ফেলো যেন আল্লাহ এবং তোমাদের দুশ্মন যারা, আল্লাহ এবং মুমিনের দুশ্মন যারা, তারা যেন তোমাদেরকে ভয় পায়। যেমন প্রথমে যেটা বলছি, এই যে দিনের বেলায় যারা খাবার বিক্রি করে, এরা আল্লাহ এবং মুমিনের দুশ্মন না? আল্লাহ এবং মুমিনের দুশ্মন। এখন আমরা এমন মুমিন, আমরা মসজিদ থেকে ঘোষণা দিয়ে দল বান্ধি সেখানে গেলাম, কিন্তু তাদেরকে আমরা দামাইতে পারি নাই। তারা আবার আমরা চলে আসার পরে তারা আবার ভাত বিক্রি করতেছে, তাহলে ওরা কি আমাদেরকে ভয় পাইছেন? তাহলে আমরা এখনো আল্লাহ যেরকম মুমিন চায় ওরকম মুমিন হইতে পারে নাই। আল্লাহ মুমিনদেরকে যে বৈশিষ্ট্য অর্জন করার জন্য বলে, মুমিনরা সেই বৈশিষ্ট্য এখনো অর্জন করতে পারে নাই। এই জন্য ওরা মুমিনদেরকে ভয় পায় না, ইমাম সাহেব খতিব সাহেবরাও ভয় পায় না, এত মুসল্লি গেছে ভয় পায় না। এই জন্য আল্লাহ তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, মুমিনেরা নিজেদেরকে এমনভাবে তৈরি করবে আল্লাহ এবং তা মুমিনদের দুশ্মন যারা, ইসলামের দুশ্মন যারা, তারা এদেরকে ভয় পাবে। এরা যখন কেউ বলবে এই অমুকা ইয়ে, হাতে ডরে সোজ হয়ে যাবে।
এটা হচ্ছে যে আল্লাহর ইচ্ছা। তো ওয়াফিকুম সাম্মাউনা লাহুম, এর মধ্যে কিছু দুর্বল মুমিন থাকবো, মুসলমান থাকবো, মুনাফিকদের কারণে এরা বিভিন্ন সময় বিভ্রান্ত হয়, সুতরাং বিভ্রান্ত হওয়া যাবে না। ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন, আল্লাহ জালিমদের সম্পর্কে ভালো করে জানেন। এখন বলে লাকাদিবে তাগাউল ফিতনাতা, এই যে আমি শুরুতে বললাম না যে উহুদের যুদ্ধে মুনাফিকরা কিছু বিভ্রান্ত ছড়াইছে, আল্লাহ ওই কথাটাই বলতেছেন। এই যে এই তাবুক যুদ্ধের বিষয়ে আসি, আল্লাহ বলতেছেন, আগের কথা স্মরণ করাই দিচ্ছেন এবং আমাদেরকেও স্মরণ করাই দিচ্ছেন। আমাদের সামনেও তো কত হালত আছে, যুদ্ধ জিহাদ হয়তো আমাদেরকেও করতে হবে এবং ইসলামের জন্য অনেক সংগ্রাম করতে হবে, আমাদেরকে অনেক কষ্ট করতে হবে না। এই জন্য আমাদেরকেও আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন যে লাকাদিবে তাগাউল ফিতনাতা মিন ক্বাবলু, তোমাদের পূর্বে মানে আমাদের পূর্বে তাবুক যুদ্ধেরও পূর্বে ওহুদের যুদ্ধ হয়েছে। ওই ওহুদের যুদ্ধের সময় আব্দুল্লাহ ইবনে উবাই এই যে তিনশো জন লোক নিয়ে যুদ্ধের মাঠে গেছে মুসলমানদের সাথে, মুসলমানরা তো খুশি, এক হাজার মানুষ আমরা যাইতেছি, কিন্তু ওহুদের মাঠের কাছে গিয়ে সে তার তিনশো জন নিয়ে আসতে পিছনে চলে আসছে। কেন? সে ভাবছে মুসলমানদেরকে ঘর থেকে বের করি, যুদ্ধের মাঠে ঠেলে দিই, আমি পিছনে চলে আসব, ওরা মার খাক। এটা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের ষড়যন্ত্র ছিল এটা, যে তারা সহ সবাই গোলায় আনি যুদ্ধের মাঠে ঠেলে দিই, ওরা ওদেরগুলা নিয়ে সরে যাবে আর মুসলমানরা মাইর খাবে। কিন্তু আল্লাহ তাআলা শেষ পর্যন্ত ওই যুদ্ধে তাদের ষড়যন্ত্রের কারণে এমন হয়েছে, এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ হয়েছে, ওনার মাথার ভিতরে এই শিরস্ত্রাণ ভেঙে লোহা ঢুকে গেছে, বুঝছো, তিনি অজ্ঞান হয়ে গেছেন। মুসলমানরা অনেক বেশি মারা গেছেন, সত্তর জন মুসলমান শহীদ হয়েছেন, সত্তর জন মুসলমান বন্দী হয়েছেন কাফেরদের কাছে। পরবর্তীতে আবার অনেক কষ্ট করে মুসলমানরা বিজয় হয়েছেন এবং খুব ভালো করে বিজয় হইতে পারেন নাই, ছোটোখাটো বিজয় হয়েছে ওহুদের যুদ্ধে, বড় ধরনের বিজয় হইতে পারে নাই, শত্রুদের বেশি ক্ষতি করতে পারে নাই। তাইলে এটা হয়েছে কাদের ষড়যন্ত্রে? ওই মুনাফিকদের ষড়যন্ত্র। এই জন্য মুমিনদের জন্য সতর্কতা হচ্ছে যে সংখ্যায় কম হোক ক্ষতি নাই, কিন্তু মুনাফিকদেরকে সাথে নিয়ে সংখ্যা বাড়ানো যাবে না, এইটা হচ্ছে সতর্কতা। লাকাদিবে তাগাউল ফিতনাতা মিন ক্বাবলু, ওরা পূর্বেও উহুদের যুদ্ধের সময়ও এরকম, এছাড়া বিভিন্ন যুদ্ধে এরা এভাবে এই ফিতনা ছড়াইছে, বিভ্রান্ত ছড়াইছে, ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। হাত্তা জা আল হাক্কু ওয়া যাহারা আমরুল্লাহ, যতক্ষণ পর্যন্ত সত্যের বিজয় না হয়েছে, সত্য না প্রতিষ্ঠা হয়েছে, ততক্ষণ তারা চেষ্টা করছে মুসলমানদেরকে পরাজিত করা। অর্থাৎ মুসলমানদের বিজয় হওয়া পর্যন্ত তারা মুসলমানদেরকে পরাজিত করার জন্য সকল ষড়যন্ত্রে লিপ্ত ছিল।
ওয়াহুম কাহের ওয়াজাহার আমরুল্লাহ, যখন মুসলমানদের বিজয় হয়েছে ওয়াহুম কারেন, তখন তাদের মুখ খারাপ হয়ে গেছে, মুখ কালা হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে। এটা তারা পছন্দই করে না মুসলমানদের বিজয় হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয় হোক। মুনাফিকরা এটা কখনো চায় না। মুনাফিকরা যখন কোথাও দেখে যে মুসলমানরা একটু আটকে গেছে, ঠেকে গেছে, তখন হ্যাঁ আমি আগেই জানতাম, আমি আগেই জানতাম সহজ এখানে সমস্যা হইব, এই কারণে তোদেরকে মানা করছি। আসলে মানা করছে ষড়যন্ত্রের কারণে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই মুনাফিক থেকে সতর্ক করুন, মুনাফিক থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।